উপভোগ্য সময় কাটালাম আমরা।
আসিফ একটা পত্রিকায় চাকরি করে। ফাতিমার সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক। ৯ ডিসেম্বর ফাতিমার জন্মদিন। সকালে ফাতিমার ফোনেই ঘুম ভাঙে আসিফের। বিকেলে দেখা করতে গেলে ফাতিমা আসিফকে একটা পুরনো অচল ঘড়ি উপহার দেয়। এভাবেই এগিয়ে যেতে থাকে এক রহস্যময় গল্প, এগোতে থাকে আসিফ ফাতিমার ভালোবাসা। গল্পটি একটি নাটকের, এর নাম ৯ ডিসেম্বর সন্ধ্যায়। মিনাল হাবিবি অর্থি ও সিয়াম খানের রচনায় এটি পরিচালনা করেছেন তিহান খান। নাটকে জুটি বেঁধে অভিনয় করেছেন খাইরুল বাশার ও সাদিয়া আয়মান। একটি বেসরকারি টিভি চ্যানেলের ১৩ বছর পূর্তি উপলক্ষে নির্মিত হয়েছে বিশেষ এ নাটকটি। সাদিয়া আয়মান ও খাইরুল বাশার জুটি দর্শকদের কাছে খুবই জনপ্রিয়। তাদের অভিনীত নাটকের ভিউ দেখলে তা খুব সহজেই বোঝা যায়। এই দুই অভিনয় শিল্পী একসঙ্গে অভিনয় করলে দৃশ্যগুলো আরও প্রাণবন্ত হয়ে ওঠে বলে মন্তব্য দর্শকদের। অনেক দর্শক ইউটিউবে নাটকের মন্তব্যের ঘরে সাদিয়া ও বাশারের প্রতি তাদের ভালোবাসার কথা উল্লেখ করেন। অনেকে লেখেন তাদের বিয়ে করে ফেলা উচিত। অনেকে বলেন তাদের দেখলেই জুটি মনে হয়। সাদিয়া ও বাশার দুজনেই বিড়াল পোষেন, এই বিষয়টি নিয়েও সন্দেহ করা হয় তাদের। নানা কিছু দিয়ে দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করেন ভক্ত দর্শকরা। এগুলো ভালোভাবেই গ্রহণ করেন বলে জানিয়েছেন সাদিয়া ও বাশার। তারা বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন দর্শকরা তাদের পছন্দ করেন, এজন্য তারা কৃতজ্ঞ।